চলে আসলাম। আমি মোহাম্মদ ইসলাম মানে Nuhin Fly World থেকে। ইতিমধ্যে হচ্ছে আমাদের বেশ কিছু রাশিয়া নিয়ে কাজ চলতেছে, যারা হচ্ছে রাশিয়া যেতে চাচ্ছেন, আর যারা হচ্ছে রাশিয়া যেতে চাচ্ছেন বিভিন্ন কাজে, ইনশাল্লাহ আপনাদের জন্য খুবই ভালো কিছু নিয়োগ আছে আর আপডেট আছে। তো বেশ কিছু আমাদের কাজ আছে। আমাদের হচ্ছে গার্মেন্টস ওয়ার্কার আছে, এরপর হচ্ছে আপনার আমাদের আছে হচ্ছে শিপইয়ার্ড, এরপর হচ্ছে ফ্যাক্টরি প্যাকেজিং, এরপর হচ্ছে ফার্ম, এই ধরনেরগুলো আমাদের নিয়োগ আছে। যারা যেতে চাচ্ছেন অবশ্যই নুহিন ফ্লাই ওয়ার্ল্ডে দ্রুত যোগাযোগ করুন। আর বিশেষ করে হচ্ছে রাশিয়া নিয়ে যদি কারো একটু মন্তব্য বা রাশিয়া নিয়ে অনেকে জানতে চাচ্ছেন হচ্ছে রাশিয়া কি ম্যান পাওয়ার হয় কিনা, তো এই বিষয় নিয়ে অনেকের হচ্ছে একটু জানার অনেক কিছু ছিল। ঠিক আছে, হ্যাঁ অবশ্যই রাশিয়া হচ্ছে ম্যান পাওয়ার হয়। ওয়ালাইকুম আসসালাম ভাই, জি ভাইজান বলুন। হ্যাঁ ফয়সাল ভাই, কিছু বলার থাকে জানতে পারেন, যদি কোনো কিছু জানার ইচ্ছা হয় আপনার। ভাই আমি খুব ভালো আছি, আপনি ভালো আছেন আতিক ভাই? আর হচ্ছে ভাই রাশিয়া নিয়ে কাজ করতেছি, রাশিয়া, সিঙ্গাপুর, সৌদি, আর এরপর হচ্ছে মরিশাস আছে, বেশ কিছু ওয়ার্ক অর্ডার নিয়ে কাজ করতেছি। ঠিক আছে, আপনার হচ্ছে কি কাজে যাবেন সেটাই তো জানাবেন। আচ্ছা, রাশিয়ার সিচুয়েশন আলহামদুলিল্লাহ ভালো আছে। তো রাশিয়া নিয়ে টেনশন নেই। তো যুদ্ধের যে বিষয়গুলো, আসলে যুদ্ধ রাশিয়া মূলত হচ্ছে কাউকে জোর যুদ্ধে যায় না। তো সেক্ষেত্রে যদি কেউ যেতে চায়, অনেকে হচ্ছে যুদ্ধে যায়। তো ওয়ার্ক পারমিটে যাওয়ার পরও অনেক টাকার লোভে অনেকে যুদ্ধে যায়, এটা হচ্ছে বাস্তবতা। হ্যাঁ যায়। আর আর রাশিয়ার হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কারের নিয়োগ হয়। আমাদের ফিশ প্রসেসিং এর কিছু ওয়ার্ক অর্ডার ছিল আগে, এগুলো শেষ হয়ে গেছে। তো রিসেন্ট খুব শীঘ্রই আসবে যারা যেতে যাচ্ছে।
আহ, না ভাই, রোবোটিক যে মেশিনারি যে কোম্পানির কথা বলেন, এই কোম্পানি আমরা আজ পর্যন্ত কোনো কাজ করিনি। তো রাশিয়ার কাজগুলো হচ্ছে ভালো মতো দেখে তারপর হচ্ছে বইগুলো জমা করেন, কারণ রাশিয়াতে যে ওয়ার্ক পারমিটগুলো আছে ম্যাক্সিমামই হচ্ছে ফেক হয়। তো এটি হচ্ছে যারা রাশিয়া নিয়ে কাজ করছে পাঠাইছে এমন প্রমাণ দেখে তারপর হচ্ছে বইগুলো জমা দিয়ে, এটা হচ্ছে আপনাকে অনুরোধ সাব্বির ভাই। আচ্ছা, রাশিয়া আহ, ফয়সাল ভাই, রাশিয়া মূলত কস্টিং হচ্ছে আপনার এবারে যে আহ, সাড়ে ছয় থেকে এভারেজ হচ্ছে সাড়ে আট নয় লাখ টাকাও যায়। এটা হচ্ছে এজেন্সি বুঝে আপনি কার মাধ্যমে বইটা দিবেন সেটার উপরে ডিপেন্ড করে, ঠিক আছে?